আসসালামু আলাইকুম। সৌদি বাংলাদেশি ভাই যারা আছেন, বর্তমানে নতুন কানুনে যে হুরুপ সিস্টেম করছে, এটা থেকে সবাই খুব কেয়ারফুলি থাকবেন। বর্তমানে যারাও হুরুপ ছিল না, আকামার মেয়াদ আছে, তাদেরও হুরুপ চলে আসতেছে। এটা বলতেছে বর্তমানে অটো হুরুফ, যা আপনার 6 মাস 5 মাস মেয়াদ থাকলেও চলে আসতেছে। কফিলে হুরুপ দেওয়া লাগতেছে না, কফিলে জানতেছে না, এবং কি আপনার মোবাইলে মেসেজও আসতেছে না, অটো হুরুপ চলে আসতেছে। তো অতএব এখন বর্তমানে সৌদি আরব যে নিয়ম কানুন সিস্টেম করছে, ভাই আজনবী রাখবে না, বাংলাদেশে করে পাঠিয়ে দিবে, এই ধরনের পরিস্থিতি বর্তমানে। এক তো কাজকর্ম নাই, যারা আছেন তারাও মনে করেন অবস্থা করুণ অবস্থা। তাই সবাইকে বলতেছি, যারা আছেন নিজেরা খুব সাবধানতা অবলম্বন করবেন। কিছুদিন পর পরে আকামা চেক করবেন যে আপনার আকামা কি কোনো হুরুপ চলে আসছে কি না। যে আকামা এখন আবশারে মেসেজ আসে না, আর মেসেজ অপশানে মেসেজ আসে না, আবশারও শো করে না।